আজকে আমি অ্যাকচুয়ালি এখানে দাঁড়িয়েছি আপনাদের কাছে সাংবাদিক ভাইরা আপনারা যারা আছেন আপনাদের মাধ্যমে আমি এই বার্তাটা পৌঁছাতে চাই যে আমি মহিলা দলের সিনিয়র সহ সভাপতি এবং আরও বিদেশি ফোরাম ইয়াতে আমি একটা পোস্ট হোল্ড করি দলের পোস্ট যেটা হলো বিএনপি আজকে আমার দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য এই চক্র তো চলছেই এবং মিথ্যা প্রচার করে কিছু লোকজন আমার বাড়িতে গত সাতাইশ তারিখে আক্রমণ করে এবং যখন আক্রমণ করে তখন অবশ্যই আমি আমার নিরাপত্তার জন্য আমি পুলিশ ডাকলাম এবং পুলিশকে ডাকাতে ওনারা আসার আগে তারা আমাকে যেভাবে হয় ভিতরে ঢোকার জন্য চেষ্টা করেছে এবং আমি ওই ভিডিওগুলো ওনারা রিলিজ করেছেন বলে যে আমি বিএনপির নেত্রী আমি দখলে যাচ্ছি মানে আমার দল বিএনপির নাম এবং ভাবমূর্তি নষ্ট করার জন্য ওনারা এই চক্র চালিয়েছেন এটা সম্পূর্ণ মিথ্যা গত দশ বছর ধরে আমার কিছু মামলা চলছে আমার কোম্পানি ম্যাটার্সে এবং এই কোম্পানি ম্যাটার্সের মামলায় ওনারা আমাকে অনেক হাস্তনাস্ত করেছেন বিগত দশ বছরে এবং শুধু হাস্তনাস্ত না আমার এই বাড়িতে অনেকবার অ্যাট্যাক হয়েছে এবং আমের হোসেন আমু ডাইরেক্টলি এই এই জিনিসগুলোতে সহায়তা করেছিলেন এবং এখনও আমি মনে করি ওনার যে কিছু লোকজন ঘুরে বেড়াচ্ছে এবং তারা কিছুদিন আগে ওনার মুক্তির দাবিতেও এই ঢাকা শহরে মিছিল করেছিল তারা এখনও ফ্রিতে ঘুরে বেড়াচ্ছে আওয়ামী লীগের লোকজন তারা আমাদেরকে এখনও হয়রানি করছে এবং কিছু চক্র মিলে আমাদের দলকে আমাদের দলের ভাবমূর্তিকে নষ্ট করার জন্য লেগে আছে উঠে পড়ে লেগেছে আমি বলতে চাই আপনাদের মাধ্যমে যে আমি কোনো অন্যায় করি নাই এবং করবো না আর আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হবে আমি এমন কোনো কাজ করব না আজকে পাঁচই অগাস্টের পরে কিন্তু এক প্রায় এক বছর হয়ে গেল আমি এক বছর পর্যন্ত যদি কোনো দখলে না যেতে পারি তাহলে আমি কেন এখনও দখলে যাব। আর এটাতে দখলে কিছু তো করার নাই এটা আমার বাসা আমি ওখানে থাকি কোর্টের আদেশে এবং কোর্ট সম্পূর্ণভাবে অবগত আছেন যে আমি ওই বাসায় থাকি তো এখানে আমার দখল করার কিছু নাই তবে স্টেটাস কো এখনও বহাল আছে তো আমার এখানে দখল করার এবং আমার দলের ভাবমূর্তিকে নষ্ট করার আমি মনে করি এটা একটা চক্র এবং সম্পূর্ণভাবে মিথ্যা এবং বানোয়ার্থ আমি চাই যে আপনাদের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীকে এবং আমাদের বিজ্ঞ আদালতকে যে ওনারা এটার অবশ্যই একটা পদক্ষেপ নেবেন এবং যারা এই চক্র চালাচ্ছে তারা তো অনেক টাকা লুটপাট করে বাংলাদেশ থেকে নিয়ে গেছে এবং ক্যানেডায় দুবাইতে তারা ভহাল তবিয়াতে আছে এবং আমার কোম্পানির টাকা লুটপাট করে তারা নিয়ে এই আজকে বুর্জ খলিফায় অনেকগুলো প্রপার্টিজ দুইটা পাসপোর্ট করে বানানো এগুলো সব তথ্য আমার কাছে আছে এবং যারা এই কাজগুলো করছে আমি আশা করি তারা পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী ওনাদেরকে অবশ্যই ধরবেন এবং ধরে আইনের আয়ত্তায় এনে বিচার করবেন আমি বিচার চাই আমির হোসেন আমু আমি অ্যাকচুয়ালি দুই হাজার আঠারোতে যে ইলেকশন করেছি ওইটা হলো আমির হোসেন আমুর কনস্টিটুয়েন্সি আমি ওনার প্রতিদ্বন্দ্বীতে ওইখানে ইলেকশন করেছি এবং শুধু তারা ইলেকশন করিনি ওখানে তো অনেক মারধর হয়েছে ওই ইলেকশনের সময় এই গুলশানে আমার বাড়িধারায় সরি ধারায় যে আমার বাসাটা যেটা আমি ছিলাম আমার সম্পূর্ণ বাসা ভেঙে সব মালপত্র নিয়ে গিয়েছিলেন উনার তত্ত্বাবধায়নে এবং উনার সহকারী হয়ে আমার এক্স হাজব্যান্ড তখন এইসব কাজ চালিয়েছেন এবং এখনও চালাচ্ছেন এই যে গত সাতাশ তারিখে যে অ্যাটাক হয়েছে এখানে আপনি চিন্তা করে দেখেন এক ঘন্টার ভিতরে আওয়ামী লীগের একটা ছেলে আমাদের জেলা ঝালকাঠিতে ওইখানে তারা একটা নিউজ করেছে এই মিথ্যা নিউজ তো আজকেও যদি আওয়ামী লীগের লোকজন এতভাবে প্রচার প্রচারণায় চালিয়ে যায় এবং আমাদের বিরুদ্ধে কাজ করে তাহলে আমরা কোন জগতে বাস করছি আমি এটার বিচার চাই বিগত কয়েক বছর যাবৎ ওনার পার্সোনাল প্রপার্টি বিভিন্ন বিগত আমলে বিভিন্ন সরকারি হস্তক্ষেপে দু হাজার সাল থেকে বিভিন্ন প্রভাব বিস্তার করে ওনার সম্পত্তি দখলের পায়ে তারা চলছিল সেগুলো নিয়ে কোর্টে বিভিন্ন সময়ে মামলা দায়ের হয়েছে এবং সেগুলো চলমান এর মধ্যে উনি যখন কোর্টের আদেশ মূলে ওনার অ্যাপার্টমেন্টে উঠলো সেটাকে নিয়ে একটা মিথ্যা অপপ্রচার চলছিল তো আমরা মনে করি যে উনি একজন দেশের দায়িত্বশীল নাগরিক উনি একজন রাজনীতিবিদ একজন ব্যবসায়ী পনেরো বছর থেকে ওই ফ্ল্যাটেই আছে এবং উনি পনেরো বছর থেকে ওই ফ্ল্যাটে আছে তো এই ধরনের অপপ্রচার মিথ্যা সংবাদ যারা মিডিয়াতে সরবরাহ করেছে আমরা তাদের বিচার চাই এবং আমরা সচেতন নাগরিক হিসাবে সেই প্রতিবাদটুকু আজকে করতে এসেছি